দেখেন,
ওরে ভাই, এই তো আইফোন ফেল ভাই।
এটা ভাই যে কোনো আইফোনকে বিট করার মতো ক্যামেরা। আমি ড্রোনটা জাস্ট একটু মুভিং করে দেখেন, আমার ক্যামেরা দেখেন একদম স্মুথ কিন্তু, দেখছেন?
আচ্ছা, রাইট,
জাস্ট আমি ড্রোনটা মুভ করাচ্ছি, দেখেন আমার ভিডিও কিন্তু একদম স্টেবল। এইভাবে ব্যান করে নিয়েছি, এইভাবে ঠিক এইভাবে দেখেন, ভেঙে ভেঙে ফেলছি, একদম ভেঙে ফেলছি না ভাই, এইভাবে আছে না।
মানে দেখেন কিভাবে ব্যান করছে পুরো একদম। হ্যাঁ হ্যাঁ ভাই,
এখন আবার টান দিব, আগের পাখা আগের মতো সোজা হয়ে যাবে।
কিন্তু ক্লিয়ার, মাশাআল্লাহ।
জাস্ট আমি যদি আমার এখানে রেখে আমি কথা বলি, দেখেন ড্রোনটা কিন্তু একদম স্টেবল, মানে হচ্ছে ক্যামেরা চলতেছে, ইভেন হচ্ছে আমার হাত লড়াচ্ছি, আমি কথা বলতেছি স্মুথলি শোনা যাচ্ছে কিন্তু, ঠিক আছে?
আসসালামু আলাইকুম আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ইভেন সামনে কোরবানি ঈদকে রেখে আমরা আজকে ধামাকা কিছু ড্রোনের কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে মনে করছে চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। অলরেডি যে প্রোডাক্ট আমরা ফ্লাই করেছি 2025 সালের একদম লেটেস্ট ভার্সন, 100% 4K রেজলিউশনের ক্যামেরা ভাই, ঠিক আছে?
মানে 4K resolution ভাই।
জাস্ট আমরা একটু আপনাকে দেখাবো, জাস্ট তাহলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রোনের ক্যামেরা।
হ্যাঁ,
দেখেন,
ওরে ভাই, এই তো আইফোন ফেল ভাই।
এটা ভাই যে কোনো আইফোনকে বিট করার মতো ক্যামেরা। আমি ড্রোনটা জাস্ট একটু মুভিং করে দেখেন, আমার ক্যামেরা দেখেন একদম স্মুথ কিন্তু, দেখছেন?
আচ্ছা, রাইট,
জাস্ট আমি ড্রোনটা মুভ করাচ্ছি, দেখেন আমার ভিডিও কিন্তু একদম স্টেবল, ঠিক আছে?
মানে হ্যাঁ, আর দেখেন ড্রোনও কিন্তু লড়তেছে না কোনো।
একদম স্টেবল পাবেন আপনি, ঠিক আছে? এটা ছবি নিয়ে নিছি, এটা হাত দেখালে ছবি নিয়ে নেয়, এটা ছবি নিয়ে নিছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হাত দেখালে ছবি নিয়ে নিবে, রাইট।
এই যে স্ক্রিনশট নিয়ে নিছি কিন্তু।
বাস,
এটা হচ্ছে একদম রিজনেবল প্রাইসে বেস্ট একটা কালেকশন আজকে দিচ্ছি আমরা sokher drone থেকে, যেটা পাবেন একদম মাত্র অনলি 15,000 টাকায় ভাই, ঠিক আছে?
মাত্র 15,000 টাকায় DJI এর মতো ড্রোন ভাই।
মাত্র 15,000 টাকা ডিজের মতো ড্রোনটা পাবেন, যেটা হচ্ছে মনে করেন 100% সুপার ব্যালেন্স থাকবে, আর ক্যামেরাটা থাকবে 100%। আমরা দেখাই দিচ্ছি, আবারও দেখাই দিচ্ছি, দেখেন একদম স্মুথ পানির মতন ক্লিয়ার, ঠিক আছে?
ওকে, দেখেন একদম কিন্তু ক্লিয়ার, মাশাআল্লাহ।
জাস্ট আমি যদি আমার এখানে রেখে আমি কথা বলি, দেখেন ড্রোনটা কিন্তু একদম স্টেবল, মানে হচ্ছে ক্যামেরা চলতেছে, ইভেন হচ্ছে আমার হাত লড়াচ্ছি, আমি কথা বলতেছি স্মুথলি শোনা যাচ্ছে কিন্তু, ঠিক আছে?
ভাই যারা হাটের ভিডিও করতে চাচ্ছে, সামনে যেহেতু কুরবানির হাট,
মানে এখন আপনি যদি 15,000 টাকা বাজেট করেন, তাহলে অবশ্যই আপনার হচ্ছে ঘরে বসে থেকে আপনার শখের গরু প্লাস শখের হাট আপনি দেখতে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, বাহ, আচ্ছা
সো আজকে দিব আমরা রিজনেবল প্রাইস, আমাদের ড্রোনের প্রাইস শুরু হবে আজকে মাত্র অনলি 3500 টাকা থেকে ভাই, ঠিক আছে? যেটা ছিল 4500 টাকা, ঈদ উপলক্ষে ফ্ল্যাট 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম ওই মডেলটাতে, ঠিক আছে? সো এক এক করে প্রতিটা মডেল দেখাবো, শুধু ভিডিওর সঙ্গে থাকতে হবে আপনাদের, ঠিক আছে? আর আজকে হচ্ছিল মূলত প্রতিটা মডেলে মিনিমাম 4 থেকে 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা ভাই, 4 থেকে 5,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট ভাই।
ডিসকাউন্ট পাবেন শুধু কুরবানি উপলক্ষে, ঠিক আছে? কারণ আমরা হচ্ছিল একটা হিউজ লেভেলের ডিসকাউন্ট দেই, দেখা যাচ্ছে আপনার 3 মাস পর বা 6 মাস পরে ডিসকাউন্ট দেয়। সো এখন দিচ্ছি কুরবানি উপলক্ষে, ঠিক আছে?
মানে কুরবানি যেহেতু সামনে আছে, অবশ্যই আপনার কিন্তু অফারটা লুটে নেবেন।
দেখেন, হ্যাঁ অবশ্যই লোভ নিতে হবে। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে মনে করেন যে আমাদের মাত্র অনলি হচ্ছে কত হবে 3500 টাকা দামের ড্রোন, ঠিক আছে?
3500 টাকা ভাই।
এটা হচ্ছে আপনার E88 Max drone, E88 Max। আমি জাস্ট একটু আনবক্স করে দেখাই।
আচ্ছা, ওকে,
ড্রোনটা হচ্ছে হলো শেষ হয়ে গেছে, আবার স্টক নতুন আসছে, ঠিক আছে? দেখেন, এই দেখেন পুরো সেটআপে ড্রোনটা থাকবে আপনার টোটালি, ঠিক আছে?
আচ্ছা,
দেন হচ্ছে এই ছিল ড্রোনের আপনার লুকিংটা, ঠিক আছে? দেখেন ড্রোনটার লুকটা কিন্তু চমৎকার ভাইয়া, ঠিক আছে?
বাহ,
এখানে আপনি ক্যামেরা পাবেন একটা, এখানে একটা ক্যামেরা পাবেন, দুইটা ক্যামেরা পাবেন, সামনে কিন্তু লাইট আছে, ব্লাস্টলেস মডেল। আর এই ড্রোনের পাখাটা যদি আপনি এইভাবে ব্যান করেন, এইভাবে ঠিক এইভাবে দেখেন, ভেঙে ফেলছি, একদম ভেঙে ফেলছি না ভাই?
মানে দেখেন কিভাবে বের করছে পুরো একদম। হ্যাঁ হ্যাঁ ভাই,
এভাবে আছে না, এখন আবার টান দিব, আগের পাখা আগের মতো সোজা হয়ে যাবে, দেখছেন?
সোজা হয়ে যাবে বাস।
মানে এটা 100% কি ফাইবার কোয়ালিটি পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
সো মাত্র অনলি 3500 টাকা প্রাইস থাকবে, ঠিক আছে? সো আজকে যে দাম দিব বাংলাদেশের মানে যদি বলি 15 থেকে 20 50টা ড্রোন সেলারকে ওপেন চ্যালেঞ্জ প্রাইস দিব আজকে ভাই, ঠিক আছে?
Open challenge.
Open challenge থাকবে, কারণ বাংলাদেশে ভাই যে পরিমাণে ড্রোন সেলার বাড়ছে, মানে কাস্টমার কনফিউজড হয়ে যায় আসলে কোন কোন জায়গা থেকে এক্সাক্ট একটা শপ থেকে হচ্ছে আপনার একটা অথেন্টিক প্রোডাক্ট নিবে, ঠিক আছে?
হুম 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 কার থেকে নেবে?
সো sokher drone মানে হচ্ছে আপনার একটা আস্থার প্লেস, যেখান থেকে আপনি এক পিস ড্রোন সম্পূর্ণ পাইকারি দামে পারচেজ করতে পারবেন।
রাইট,
ইভেন আজকে মনে করেন যে হিউজ লেভেলের কালেকশন দেখাবো, যারা হচ্ছে মনে করেন যে বাজেট করছেন 3500 থেকে 20,000 টাকার ভিতরে ভালো রেজলিউশনের ড্রোন চাচ্ছেন, জাস্ট যার যে বাজেট আজকে ওই বাজেট ইনশাআল্লাহ ড্রোন নিতে পারবেন, ঠিক আছে? তো নেক্সট যে মডেলটা দেখাবো আমাদের একদম 100% ফাইবারের কোয়ালিটির ভিতরে আপনারা দেখেন, এটা কিন্তু হচ্ছিল টোটাল ড্রোনটাই হচ্ছিল আপনার ফাইবারের ভিতরে পেয়ে যাবেন। ইভেন 100% ফাইবারের পাখা পাচ্ছেন, সেন্সর পাচ্ছেন, camera remote up and down পাচ্ছেন, নিচে ফলো রিমোট পাচ্ছেন, ভাই চমৎকার ক্যামেরা পাবেন। প্রাইসটা মাত্র অনলি ভাইয়া 6000 টাকা প্রাইস থাকবে, ঠিক আছে?
মাত্র ৬,০০০ টাকা।
6000 টাকা থাকবে। এখান থাকবে হচ্ছে ডিসপ্লে আপনার, যেখানে আপনি সবকিছু দেখতে পাবেন, মানে আপনার ড্রোনের চার্জ আছে কিনা, রিমোটের চার্জ আছে কিনা, ড্রোন কতটুকু দূরে আছে, ড্রোন কতটুকু উপরে আছে, এভরিথিং সব অল ওভার এই সাইডে আপনি রিমোটটা দেখতে পাবেন, ঠিক আছে? সো এখন কথা হচ্ছে যে ভাই আগে শপের ঠিকানাটা বলেন, শপটা কোথায়, প্রাইস তো দিচ্ছেন, কমাই দিচ্ছেন, সবই বুঝলাম, সব কোথায়?
আচ্ছা
সব হচ্ছে ঢাকা ফার্ম গেট, সাউদিয়া সুপার মার্কেট, দ্বিতীয় তলায়, শপ নাম্বার 14। এছাড়াও যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখতেছেন, চিন্তায় পড়ে গেছেন যে ভাই এত দূরে, ভাই আমার বাসা তো নীলফামারী, আবার টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাটুরিয়া, নাটোর, যশোর, ভাই এত দূর থেকে কিভাবে আসবো শপে আপনার, ঠিক আছে? কোনো টেনশনের কারণ নাই, মাত্র 200 টাকা অ্যাডভান্স করে 64 জেলা আপনি প্রোডাক্টগুলো কুরিয়ার করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
আর যার যে মডেলটা পছন্দ হবে, স্ক্রিনে যে নাম্বার মুভিং হচ্ছে ওই নাম্বার হচ্ছে না হোয়াটসঅ্যাপের মধ্যে থাকবে, জাস্ট স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, আমাদের প্রতিনিধিদের সাথে কথা বলে আপনি প্রোডাক্ট পারচেজ করে নিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তারপর দেখেন এই যে আপনার হচ্ছে ইউনিক একটা মডেল দেখাবো আমরা, দেখেন এটা হচ্ছে আপনার F88 Evo, আগে ছিল E88 Evo, এখন হচ্ছে F88 Evo।
আচ্ছা,
E88 Evo তো ছিল আপনার camera remote up and down হতো না, এখন রিমোট আপ এন্ড ডাউন হবে 2025 সালে আপডেট কালেকশনে, ঠিক আছে? ব্লাস্টলেস মোটর, ফাইবারে পাখা, ইভেন নিচে হচ্ছে একটা ক্যামেরা পাচ্ছেন, এটা ফ্রিকোয়েন্সি রেঞ্জটা খুব ভালো কাজ করবে আপনার, ডাবল ব্যাটারি সহ পাচ্ছেন, দুই ব্যাটারিতে 40 ফিট ইজিলি যেতে পারবেন। যারা বিগিনার আছেন তারা কিন্তু হচ্ছে ইজিলি ড্রোনগুলো নিয়ে চালায়া আপনার চলো হাত ক্লিয়ার করতে পারবেন, ঠিক আছে? সো প্রাইস কত? মাত্র অনলি 4500 টাকা ভাই, ঠিক আছে?
৪,৫০০ টাকা মাত্র।
4500 টাকার ভিতরে এই প্রোডাক্টটা পাবেন। নেক্সট মডেল Z908 Max ভাই, এটা ভাই যেই পরিমাণে সেল করছি অকল্পনীয় জাস্ট, ঠিক আছে? আপনার ক্যামেরাটা খুব ভালো, আপনার 1080 রেজলিউশনের ক্যামেরা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আপনার সামনে আসেন আমি দেখাই, দেখেন একদম 1080 রেজলিউশনের ক্যামেরা পেয়ে যাবেন, ক্যামেরা রিমোট আপ এন্ড down হবে, এখানে সেন্সর আছে, এখানে সেন্সর আছে, এখানে সেন্সর আছে, নিচে ফলো মোড আছে, ফ্ল্যাশ লাইট আছে, ঠিক আছে? এটা কিন্তু হচ্ছে ভাই ওয়াটার রেজিস্ট্যান্ট ড্রোন আপনার, ঠিক আছে? যেটা হচ্ছে আপনার পানিতে হচ্ছে আপনার ছিটাফোটা পানি পড়লে কোনো সমস্যা হবে না। প্লাস এটা কিন্তু 500 metre covering range, double battery সহ পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র অনলি 6000 টাকার ভিতরে আজকে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
6000 টাকা Z908 Max এই মডেলটা পাবেন, স্ক্রিনশট নিয়ে রাখেন। এটার সিমিলার ভার্সন, এটা আপডেট প্রোডাক্ট, এটা 7000 টাকা প্রাইস, সিমিলার জাস্ট ক্যামেরা এটা আপডেট হবে, ঠিক আছে? আর তারপর হচ্ছে এই একটা মডেল আছে আমাদের 4DRC ব্র্যান্ডের, ঠিক আছে? দেখেন এখানে 4DRC একদম খুদাই করে লেখা আছে, এটা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটাও double camera double battery brushless model, price পাচ্ছেন আজকে মাত্র অনলি ডিসকাউন্ট প্রাইস 4000 টাকা ভাই, ঠিক আছে?
৪,০০০ টাকায়।
4000 টাকায়। ব্ল্যাক প্যান্থার পাচ্ছেন মাত্র 6000 টাকায়, যেটা হচ্ছিল মনে করেন যে আপনার ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি, চতুর্পাশে সেন্সর, ইভেন নিচে ফ্রিকোয়েন্সি রেঞ্জটা খুব ভালো কাজ করবে, প্লাস এরকম দুইটা ব্যাটারি পেয়ে যাবেন আপনি, ঠিক আছে? মাত্র অনলি কত ভাইয়া? 6000 টাকা না, ৫,০০০ টাকা দিয়ে দেবো আজকে ভাই, ঠিক আছে?
মাত্র ৫,০০০ টাকা,
আগে ছিল ৬,৫০০ টাকা প্রাইস, এখন মাত্র অনলি কত? ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা
এই হচ্ছিল আপনাদের SNN একটা মডেল, কালারটা হচ্ছিল আপনার ভেরিয়েন্ট দুইটা, একটা অরেঞ্জ একটা ব্ল্যাক, দুইটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ইভেন এই ক্যামেরাটা কিন্তু হচ্ছিল আপনার HD footage পাবেন, ব্লাস্টলেস মোটর পাবেন, ফাইবারে রাখা পাবেন, চতুর্পাশে সেন্সর পাবেন, নিচে ফলো রিমোট পাবেন। প্রাইসটা দিচ্ছি মাত্র অনলি ৪,৫০০ টাকা ভাই, ঠিক আছে?
ভাই।
আর তারপর যে মডেলগুলো দেখাবো, যেগুলো হচ্ছে যারা হচ্ছিল মনে করেন যে রিজনেবল প্রাইসের ভিতরে RC smart remote চাচ্ছেন, তার জন্য সেরা তিনটা মডেল, ঠিক আছে? এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল, তিনটা মডেল পাবেন। একটা মডেল জাস্ট দেখাই দেয় সিমিলার অপশন, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন। দেখেন এটা হচ্ছে ফাইবারের একটা ড্রোন, ঠিক আছে? S9 model, পুরো বডিটা ফাইবার, সেন্সর আছে, ব্লাস্টলেস মোটর আছে। ড্রোনটা যদি আপনি পাওয়ার দেন, ক্যামেরা রিমোট দিয়ে আপ এন্ড ডাউন হবে, মানে অটোমেটিকলি হচ্ছে এটা কাটিব, রিমোট দিয়ে আপ এন্ড ডাউন এটা কাটিব, ঠিক আছে?
ওকে, আবার
রানিং চলো ভিডিও, ক্যামেরাটা অটোমেটিকলি আপনার হচ্ছে আপ এন্ড ডাউন হয়ে গেছে কিন্তু, ঠিক আছে? এখানে কিন্তু ব্লাস্টলেস মোটরের নিচে আপনার RGB light জ্বলবে, 7টা কালার চেঞ্জ হবে লাইটটা, প্লাস বডিতে লাইট আছে, ঠিক আছে? আর এখানে ফলো মোড পেয়ে যাবেন, প্লাস ক্যামেরা কিন্তু রিমোট দিয়ে আপনি আপ এন্ড ডাউন করতে পারবেন। প্লাস এখানে দেখেন চমৎকার একটা স্মার্ট আরসি রিমোট দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার এখানে ডিসপ্লে সহ, আপনার এই ডিসপ্লেতে আপনার আসলে ভিডিওটা করলে সরাসরি দেখতে পারবেন। এখন আপনি যদি 5 বছরের বাচ্চা করে দেন, তাও কিন্তু সেও কিন্তু ড্রোন চালাতে পারবে, কারণ হচ্ছে আমার ফোন লাগবে না, ফোন ছাড়া এখন ড্রোন চলবে, ঠিক আছে? আর আপনি যদি চান যে ফোন লাগাইতে, তাহলে ফোন লাগাতে পারবেন, অপশন দেওয়া আছে। তো এই ড্রোনটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র অনলি আমরা ডিসকাউন্ট দিয়ে ৭,০০০ টাকা ভাই, ঠিক আছে? ৭,০০০ টাকা হলে এরকম চমৎকার একটা মডেল আপনি নিতে পারবেন,
মানে ৭,০০০ টাকায় ক্যামেরা সহ ডিসপ্লে সহ ড্রোন।
৭,০০০ টাকায় দিয়ে দিব আমরা, ঠিক আছে? তারপর এটাও পাবেন, এটাও পাবেন, এই তিনটা মডেল পাবেন আপনার ৭,০০০ টাকায়, ৭,০০০ টাকা দিব তিনটা, ঠিক আছে?
আচ্ছা, ৭,০০০ টাকায় দিবেন ভাই? মানে ৭,০০০ টাকা হলে কিন্তু আপনি এই তিনটা মডেল নিতে পারবেন
নিতে পারবেন, নিজে নিতে পারবেন। তারপর চলো এখানে একটা মডেল আছে আমাদের, যেটা হচ্ছে মনে করেন যে বিগ সাইজের ভিতরে আপনার, ঠিক আছে?
ভাই। এটা তো অনেক ওল্ড একটা মডেল ভাই,
এটা ওল্ড মডেল, এটা এখনো তারপরের সাথে চলতেছে, কারণ একটা পারফরম্যান্সটা খুবই ভালো ভাই, ঠিক আছে?
খুবই ভালো।
এটা ক্যামেরাটা রিমোট দিয়ে আপ এন্ড ডাউন হচ্ছে, HD camera পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনার ফ্রিকোয়েন্সি রেঞ্জটা খুব ভালো পাবেন আপনি। প্লাস হচ্ছে আপনার এখানে যে দুইটা ব্যাটারি আছে, এই ব্যাটারি দুটো কিন্তু আপনার দিয়ে আপনার অনায়াসে এক ব্যাটারিতে 20 20 40 মিনিট আপনারা চালাতে পারবেন ড্রোনটা, ঠিক আছে?
ওকে,
আর এটা কিন্তু 500 মিটার কাভারিং রেঞ্জ পেয়ে যাবেন। ব্যাগটা কিন্তু খুব বড়, প্লাস রিমোটটা খুব সুন্দর, ঠিক আছে? মাত্র অনলি ৬,৫০০ টাকা প্রাইস থাকবে ভাই, ঠিক আছে?
মাত্র ৬,৫০০ টাকা ভাই।
শুধু স্ক্রিনশট নেন, দ্রুত কন্ট্যাক্ট করেন হোয়াটসঅ্যাপ ইমোতে, হ্যাঁ। তারপর হচ্ছে 20 একটা ব্র্যান্ডের একটা মডেল দেখাবো আপনাকে, যেটা হচ্ছে আপনাদের SG109, ঠিক আছে?
আচ্ছা,
এই মডেলটা খুবই ভালো, এটা হচ্ছে আপনার 20 ব্র্যান্ড, যে ব্র্যান্ডের হচ্ছে আপনার দামি দামি প্রোডাক্ট হয়, যেরকম আপনার 20 ব্র্যান্ডের হচ্ছে আপনার এই যে P7 Max হয় আমাদের, ঠিক আছে? তারপর হচ্ছে আপনাদের এই যে এগুলো হয়, এই যে SG সিরিজের এগুলো হয় 20 ব্র্যান্ডের। তারপরে যে আপনার SG সিরিজের হচ্ছে 96, হ্যাঁ 906 Max, এটা 20 ব্র্যান্ডের।
এটাও কিন্তু 20 ব্র্যান্ডের।
এখানে কিছু রাখা আছে, এগুলো 20 ব্র্যান্ডের। মানে 20 ব্র্যান্ডটা হচ্ছে আপনার বাইরের দেশে খুবই পপুলার একটা ব্র্যান্ড, সো এটা বাংলাদেশে তো আপনার হচ্ছে পপুলারিটি নাই। সো আমরা এখন হচ্ছে ওই ব্র্যান্ডটা হচ্ছে বাংলাদেশে নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনার খুবই ভালো কোয়ালিটির ভিতরে, মানে স্মল সাইজের ভিতরে ড্রোনটা যারা বিগিনার আছেন তাদের জন্য সেরা একটা মডেল এটা আপনার 20 ব্র্যান্ডের SG109, ঠিক আছে? সো এই মডেলটার প্রাইস কত নিব আমরা? মাত্র অনলি ৬,০০০ টাকা প্রাইস দিব, ঠিক আছে?
কি বলুন ভাই, মাত্র ৬,০০০ টাকায়?
৬,০০০ টাকা প্রাইস দিব এবং ক্যামেরাটা রিমোট দিয়ে আপ এন্ড ডাউন হবে, চতুর্পাশে সেন্সর থাকবে, ব্লাস্টলেস মোটর, ফাইবারের টাকা পেয়ে যাবেন, প্লাস হচ্ছে নিচে ফলো মোটর পেয়ে যাবেন, ঠিক আছে? মাত্র অনলি কত ভাইয়া? ৬,০০০ টাকা প্রাইস থাকবে, ঠিক আছে?
৬,০০০ টাকায়। আচ্ছা আচ্ছা,
নেক্সট মডেলে যেটা দেখাবো আমাদের হচ্ছে ছিল আপনার একটা জিপিএস একটা ড্রোন আছে, যেটা হচ্ছে ১৩,৫০০ টাকা প্রাইস ছিল আমাদের। এখন আমরা sokher drone থেকে নিচ্ছি মাত্র অনলি ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকায়।
৯,৫০০ টাকা দেবো শুধু ঈদ উপলক্ষে ডিসকাউন্টটা, ঠিক আছে?
একটু আগে কিন্তু একটা ভাই ভিডিও চলাকালীন সময় কিন্তু নিয়ে গেছে, চলে গেছে।
এটা নিয়ে গেছে, অলরেডি চলে গেছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চলে গেছে। সো আপনিও চলে নিতে পারবেন মাত্র অনলি কত ভাইয়া? ৯,৫০০ টাকা, ঠিক আছে?
৯,৫০০ টাকায়।
এখন এই ধরনের সেন্সর থাকবে আপনার, ক্যামেরা রিমোট দিয়ে আপ এন্ড ডাউন হবে, জিপিএস অপশন থাকবে, 1 ক্লিক রিটার্ন হোম থাকবে, একদম ক্লিয়ার প্রিন্ট ভিডিও পাবেন আপনি, ঠিক আছে? সো ৮০০ মিটার কাভারিং রেঞ্জ ড্রোনটা খুবই চমৎকার, মাত্র অনলি ৯,৫০০ টাকা। সাথে কিন্তু রিমোট আপনার ডিসপ্লে থাকবে, যেখানে আপনি সবকিছু দেখতে পাবেন, ঠিক আছে? সো মাত্র অনলি ৯,৫০০ ভিতরে চমৎকার মডেল পেয়ে যাচ্ছেন। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে মনে করেন M1S। এই মডেলটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা মডেল, এটা আমরা প্রচুর সেল করছি। এখন মাত্র ৬ পিস প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে আপনার কাস্টমার মানে আসছিল অনেক, দিতে পারি নাই, কিন্তু শপে ছিল না। যখন আমরা গুড়ানো লাড়াছাড়া দিচ্ছি তখন ৬ পিস প্রোডাক্ট পাওয়া গেছে।
আচ্ছা,
সো যারা নিতে চান চলে আসবেন, মাত্র ৬,০০০ টাকায় প্রাইসে আছে এটা, ঠিক আছে?
৬,০০০ টাকায়।
এটা পাওয়া গেছে, ঠিক আছে? এটা ছিল না, হেনা যেরকম হারিয়ে গেছে, হেনাকে পাওয়া যায় না, কিন্তু এটা এখন পাওয়া গেছে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো এটা অলরেডি আছে আমাদের কাছে।
হ্যাঁ,
তারপর যারা হচ্ছিল মানে হচ্ছিল একদম রিজনেবল বাজেট, মানে বাজেটটা খুবই কম, ঠিক আছে, একদম বাজেট ফ্রেন্ডলি ড্রোন চাচ্ছেন স্মার্ট আরসি সহ, তাদের জন্য আজকে আমাদের হচ্ছিল S28 GPS টা, ঠিক আছে? যেটা হচ্ছিল আপনার বিগ স্মার্ট আরসি রিমোট পাবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা, অনেক বড়।
ডিসপ্লেটা অনেক বড় থাকবে, জিপিএস অপশন থাকবে, 1 কিলোমিটার হোম থাকবে, সেন্সর থাকবে উইথ লেজার সেন্সর আপনার, ঠিক আছে? এটা কিন্তু অ্যানালগ সেন্সর না, যেটা হচ্ছে আপনার আপডেট সেন্সর, যেটা চতুর্দিকে 360 ডিগ্রি মুভিং ওই সেন্সরটা কিন্তু পেয়ে যাবেন এই ড্রোনটার ভিতরে। প্লাস ক্যামেরা রিমোট দিয়ে আপ এন্ড ডাউন হবে, নিচে ফলো মি মোড থাকবে, ফ্ল্যাশ লাইট থাকবে, RGB light থাকবে, 1 কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে। চাইলে আপনি চাইলে এখানে মোবাইল মাউন্ট আছে, ফোনও লাগাতে পারবেন। সো চমৎকার একটা কোয়ালিটি ড্রোনটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র অনলি ডিসকাউন্ট একটা প্রাইসে, ঠিক আছে ভাইয়া? ১৩,৫০০ টাকা ভাইয়া, ঠিক আছে?
১৩,৫০০ টাকা মাত্র, ১৩,০০০ টাকায়।
১৩,০০০ করে দিলাম আজকে, জাস্ট আজকের ভিডিওর জন্য ১৩,০০০ টাকা। এই অফারটা চলবে কোরবানির চাঁদ রাত পর্যন্ত চলবে এই অফারটা, মাত্র ১৩,০০০ টাকা S28 GPS ড্রোনটা, ঠিক আছে?
আচ্ছা,
নেক্সট মডেলে যেটা আছে এটাও কিন্তু হচ্ছে ধামাকা একটা অফারে পাচ্ছেন, এটা হচ্ছে K30 GPS ড্রোন, ঠিক আছে? K30 GPS টা হচ্ছে আপনার একদম সাইজটা বিশাল, ইভেন ক্যামেরাটা খুবই ভালো, বাজেটটা কিন্তু আপনার খুবই কম করলেই পেয়ে যাবেন আপনি, ঠিক আছে? যদি বাজেট আপনার বেশি না, ১৩ থেকে ১৪,০০০ টাকা থাকে তাহলে আপনি নিতে পারবেন, ঠিক আছে? মাত্র অনলি ১৩,৫০০ টাকায় পাচ্ছেন এটা, ঠিক আছে?
১৩,৫০০ টাকা মাত্র,
১৩,৫০০ টাকা জিপিএস সহ। এটা হচ্ছে আপনার হচ্ছে K30 GPS, laser sensor, 1 kilometre plus covering range, 1 kilometre home, GPS option সব পাবেন, ঠিক আছে? মাত্র অনলি ১৩,৫০০ টাকায়, ঠিক আছে?
১৩,৫০০ টাকা।
এই মডেলটা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বক্স হচ্ছে ওই যে ওই তিনটা চারটা, পিছনে কিন্তু আরো আছে।
দেন নেক্সট মডেলে এটা হচ্ছে চারটা বক্স, চারটা বক্স, এটার বক্স, পিছনে আরো মডেল আছে, কারণ আমরা হিউজ কোয়ান্টিটি নিয়ে কাজ করি, কারণ আমরা মাদার সেলার, যেখান থেকে আপনি এক পিস জন্য সম্পূর্ণ পাইকারি মূল্যে কিনতে পারবেন।
আচ্ছা,
আপনি যদি বিজনেস করতে চান আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু হচ্ছিল বিজনেস আইডিয়া নিতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা নেই, ঠিক আছে? এছাড়াও দেখা যাচ্ছে আমাদের যে মডেলটা আছে এটা মনে করেন যে আপনার হচ্ছিল S159, ঠিক আছে? S159, ঠিক আছে? এই মডেলটা পাবেন আপনি চমৎকার একটা প্রাইসে। আগে অপশনটা বলে দেই, আলট্রা এইচডি ক্যামেরা পাবেন, ইএস ইউজ করতে পারবেন, ক্যামেরাটা আপনার দেওয়া আছে। প্লাস সবথেকে ডিজিটাল অপশন হচ্ছে আপনার বডির উপরে চার্জিং শো করবে আপনার, ঠিক আছে?
বাহ, মানে স্মার্ট ড্রোন।
হ্যাঁ, smart drone plus smart RC remote পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, বাহ,
এটাতে ভিডিও করবেন, এখানে সরাসরি ভিডিও দেখা যাবে স্মার্ট আরসি। মানে এইসব ড্রোনগুলো হচ্ছে কাজের জন্য, যারা হচ্ছে মনে করেন যে আপনার ড্রোনের মানে একটা হচ্ছে আপনার শখ আছে যা সাধ্য নাই, ঠিক আছে? সো তাদের জন্য এই মডেলগুলো, কারণ এগুলো তো বেসিক্যালি ডিজেআই বের করছে, কিন্তু ডিজেআই গুলো কিনতে গেলে ভাই লক্ষ লক্ষ টাকা গুনতে হয়। সো আজকে ১,০০০ টাকায় পেয়ে যাবেন আপনি এরকম পারফরমেন্সের ড্রোন, ঠিক আছে? মাত্র অনলি পাচ্ছেন 15,500 টাকায় ভাই, 15,500 টাকা, 1.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ, একদম এইচডি ক্যামেরা পাবেন, ঠিক আছে?
15,500 টাকায়।
স্মার্ট আরসি রিমোট সহ পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে,
সো একদম টাইপ সি পোর্টের আপডেট যে অপশনটা, ওইটা কিন্তু এই ড্রোনটার ভিতরে দেওয়া আছে। এই মডেলটা পাচ্ছেন B2 GPS, যেটা হচ্ছে আপনার ড্রোনের জগতে একটা মানে মার্কেট কাঁপানো একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে B2 GPS। এটা হচ্ছে মনে করেন যে আজকে বিগত 3 বছর যাবত মার্কেটে লিড করতেছে, মানে কম দামের ভিতরে বেস্ট একটা ক্যামেরা। ইভেন 100% ক্যামেরাটা ফুল আপনার এইচডি কোয়ালিটি পেয়ে যাবেন আপনি, ঠিক আছে? দেখেন আমি একটু দেখাই, এখানে 100% এইচডি কোয়ালিটি, ফাইবারের ড্রোনটা, সেন্সর বসানোর অপশন আছে, ব্লাস্টলেস মোটর, দেন হচ্ছে আপনি কিন্তু পাচ্ছেন ফাইবারের পাখা, ঠিক আছে? দেন আপনি এখানে কিন্তু ফলো রিমোটটা পেয়ে যাচ্ছেন, ফ্ল্যাশ লাইট নিচেও পেয়ে যাচ্ছেন। রিমোটটা দেখেন কত প্রিমিয়াম করা হয়েছে, ঠিক আছে? খুবই প্রিমিয়াম একটা জিনিস।
রাইট। আচ্ছা,
সো এটার প্রাইস ছিল আগে বেশি, তো আমরা কোরবানি উপলক্ষে আজকে ডিসকাউন্টের প্রাইস দিচ্ছি মাত্র অনলি ডিসকাউন্টের প্রাইসে পাচ্ছেন 12,000 টাকায়, ঠিক আছে?
মাত্র 12,000 টাকায়।
অনলি 12,000 টাকায় এই মডেলটা আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
অনলি ফর 200 টাকা অ্যাডভান্স করলে 64 জেলা কুরিয়ার করে নিতে পারবেন। হ্যাঁ, তারপর হচ্ছিল যারা গেম বলের ভিতরে যাচ্ছেন যে ভাই আমার বাজেট কম, গেম বলের ভিতরে কিছু দেখান, তাদের জন্য হচ্ছিল এই মডেলটা সেরা একটা মডেল।
ওকে।
যারা হচ্ছিল টিকটকে কন্টেন্ট বানাতে চান বা হচ্ছিল আপনার ফেসবুকে কন্টেন্ট বানাতে চান, রিলস আপলোড করতে চান, ব্লগিং করেন, শখের একটা প্লেস ক্যামেরা বন্দি করতে চান, সো আজকে ওরকম কোয়ালিটির একটা ড্রোন দেখাবো যেটা পাখির চোখে পুরো শহর দেখবেন আপনি ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, পাখির চোখে পুরো শহর।
পুরো শহর দেখা যাবে। দেখেন এটা হচ্ছিল আপনার মনে করেন যে আপনার গেম বল পাচ্ছেন প্লাস ভার্টিক্যাল অপশন পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা,
এবার 100% 2K resolution camera পাচ্ছেন, ফলোইং মোড থাকবে, এখানে মেমোরি স্লট আছে, মেমোরি লাগাতে পারবেন, প্লাস ডাবল ব্যাটারি থাকবে, ব্লাস্টলেস মোটর। এটা কিন্তু হচ্ছিল ডিজেতে যে মডেল ইউজ করা, এই মডেলটাতে ইউজ করা আছে, ঠিক আছে? আর এটা কিন্তু কাভারিং রেঞ্জ 1.5 কিলোমিটার, সাথে রিমোট হচ্ছিল একটা এরকম একটা শর্ট ডিসপ্লে পাচ্ছেন, এখানে চার্জিং, ড্রোনের হাইট, ডিসটেন্স, GPS কাজ করে কিনা সব দেখতে পাবেন, ঠিক আছে? সো এটার প্রাইস কত? মাত্র অনলি ডিসকাউন্টের প্রাইস 16,500 টাকা ভাই, ঠিক আছে?
মাত্র 16,500 টাকায় ভাই।
16,500 টাকা হলে আপনি এই মডেল আমাদের থেকে পারচেজ করতে পারবেন। এটা কিন্তু প্রচুর কালেকশন আমাদের কাছে আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে নেক্সট মডেল যেটা আছে, এটা থেকে একটু আপডেট KF102, এটা মাঝখান থেকে আমাদের আসলে আউট অফ স্টক ছিল, এখন প্রচুর কালেকশন আছে। এই সিরিয়াল থেকে ধরে দেখেন এখানে কিন্তু এই মডেলই, এটার ভিতরে কিন্তু আছে ভাই, ঠিক আছে? দেখেন ভিতরেও আছে, আবার দেখেন এখান থেকে ধরে এই পর্যন্ত সব এই মডেলটাই, ঠিক আছে ভাই?
ভিতরেও আছে ভাই। কতগুলো আনছেন আজকে?
হিউজ হিউজ, ঠিক আছে? জাস্ট আজকে যে প্রাইস দিব, কোয়ান্টিটি কেন বেশি আনি ভাই, আমরা যত কোয়ান্টিটি আনবো ততই আপনাদেরকে ডিসকাউন্ট দিতে পারবো, ঠিক আছে? সেজন্য আমাদের কোয়ান্টিটি করে আপনাদের কথা চিন্তা করি, কারণ আমরা যত কোয়ান্টিটি নিব তত ডিসকাউন্ট আপনি পাবেন, আমরা যত বেশি আনবো তত আমাদেরকে একটা ডিসকাউন্ট দেয়, আর তখনই আপনাদের আমরা ডিসকাউন্ট দিতে পারি, ঠিক আছে?
রাইট,
সো এটা হচ্ছে আমাদের KF102 মডেলটা, যেটা হচ্ছে আপনার 2 কিলোমিটার প্লাস কাভারিং রেঞ্জ, উপরে লেজার সেন্সর, এখানে vertical option, gimbal camera, memory slot, 2K resolution camera পেয়ে যাবেন। ইভেন সকল প্রকারের ভিডিও আপনি এটা কাজ করতে পারবেন। যদি আপনার হচ্ছে মধ্যে ব্লগিং করেন, প্লাস হচ্ছে আপনার টুকটাক হচ্ছে নাটক সিনেমার কাজ করেন, ওগুলো শুটও নিতে পারবেন। যদি আপনি রিলস আপলোড করতে চান বা আপনি বিভিন্ন জায়গায় ট্যুরে যান, একটা ড্রোন প্রয়োজন, ফোল্ডিং একটা ড্রোন একদম ইজিলি ক্যারি করে নিতে পারবেন, কোনো ধরনের কোনো পেইন দিবেন আপনাকে, ঠিক আছে? একদম স্মুথলি ক্যারি করে নিতে পারবেন, হ্যান্ড ক্যারিতে একদম হ্যান্ডি একটা ড্রোন, ঠিক আছে? সো এটার প্রাইস কত? মাত্র অনলি ডিসকাউন্ট প্রাইস আমরা দিচ্ছি হচ্ছিল 20,500 টাকা ভাই, আগে ছিল হচ্ছিল 22,500 টাকা, ঈদ উপলক্ষে পাচ্ছেন 2,000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? সো প্রাইসটা কিন্তু আজকে টোটালি ফিক্স, কেউ রিকোয়েস্ট থাকবে কেউ বার্গেনিং করবেন না। প্রাইস আজকে দিচ্ছি একদম চ্যালেঞ্জিং প্রাইস, 20,500 টাকা হচ্ছে আপনি এই মডেল নিতে পারবেন, ঠিক আছে?
মাত্র 20,500 টাকা
এটা কিন্তু হ্যাঁ, এটা কালার দুইটা হয়, একটা অরেঞ্জ হয়, একটা হোয়াইট হয়, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, ঠিক আছে?
AF102। আচ্ছা,
তারপর হচ্ছে যে কোনো আইফোনের ক্যামেরাকে বিট করার মতো একটা মডেল হচ্ছে আপনার ESM 105 Max, ঠিক আছে? জাস্ট মডেল মনে রাখতে পারলে কোনো সমস্যা নাই, শুধু স্ক্রিনশট নিয়ে দ্রুত কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদের, ঠিক আছে? কারণ আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে দেখা যাচ্ছে আমরা মনে করেন সর্বোচ্চ 1-2 দিন প্রোডাক্টগুলো আমার হাতে থাকে, তারপরে কিন্তু আমরা দিতে পারি না, ঠিক আছে? কিন্তু যদি থাকে তাহলে পাবেন। আমরা অফারটা রাখছি কোরবানি পর্যন্ত, স্টক যা আছে আল্লাহর রহমতে আমরা আশা করি কভার করতে পারবো, ঠিক আছে? এখানে দেখেন ক্যামেরা হচ্ছে আপনার 100% 2K রেজলিউশনের 2K HD, even নিচে ফলো রিমোট, জাইরোস্কোপ থাকবে, ঠিক আছে? 1.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে, রিমোটের শর্ট ডিসপ্লে থাকবে, ফাইন্ডার ডিসপ্লে, ঠিক আছে? সো এটা দিয়ে আপনি সকল প্রকার ভিডিও করতে পারবেন, লেজার সেন্সরও পেয়ে যাবেন। ড্রোনটার প্রাইস মাত্র অনলি ডিসকাউন্ট পাইছে 15,000 টাকা, ঠিক আছে?
মাত্র 15,000 টাকা,
আগে ছিল 18,500 টাকা, এখন পাচ্ছেন মাত্র 15,000 টাকা, অলমোস্ট 3,500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা, ঠিক আছে? তারপর নেক্সট মডেল যেটা আছে সেটা হচ্ছে আমাদের এই যে 96 এর জিপিএসটা, যেটা হচ্ছে মনে করেন যে বিগত আপনার 4 বছর যাবত মার্কেটে চলতেছে, একদম মনে করেন যে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার পাথর কোয়ালিটি থাকবে, ইভেন হেভি একটা লুক থাকবে। দেখেন ক্যামেরাটা কিন্তু 100% HD quality পাচ্ছেন, ব্লাস্টাস মডেল পাচ্ছেন, ফাইবারের পাখা পাচ্ছেন, চতুর্পাশে সেন্সর পাচ্ছেন। দেন হচ্ছে আপনার এখানে কিন্তু দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, মাত্র অনলি ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছিল 9,500 টাকা, ঠিক আছে?
মাত্র 9,500 টাকা।
9,500 টাকা একটা রিচার্জেবল ড্রোন, সম্পূর্ণ জিপিএস অপশন সহ পাচ্ছেন আপনি, ঠিক আছে? যদি আজকের অফারে ড্রোন না কিনেন তাহলে আর কবে কিনবেন? sokher drone হচ্ছিল আপনার মনে করেন যে আপনার শখটা অলওয়েজ সর্বদাই পূরণ করার জন্য প্রস্তুত। জাস্ট আসেন, সব ভিজিট করেন, প্রোডাক্ট দেখেন, কোয়ালিটি দেখেন, কথা কাছে মিল আছে কিনা, তাহলে ক্লিয়ার হয়ে যেতে পারবেন জাস্ট, ঠিক আছে? তারপর নেক্সট যে মডেল আমরা দেখাবো এখন হচ্ছিল মানে যারা হচ্ছিল একটু বিগ বাজেট করছেন তাদেরকেও দেখাবো এই মডেলগুলো। জাস্ট এই মডেলটা আমরা দেখাইনি, এটা হচ্ছিল আপনার F33। এই মডেলগুলো দেখা যাচ্ছে বাজারে 9,000 8,000 টাকা পাওয়া যায়, কিন্তু এখানে কথা আছে ভাই, একটা 13,500 টাকার ড্রোন কিভাবে তারা 8,000 টাকায় দেয়? অবশ্যই কোনো কাহিনী আছে। যেটা হচ্ছিল আপনার বাজারে অনেক প্রোডাক্ট দেখতে পাই, আমরা অনেক ধরনের ভিডিও দেখতে পাই যে রিফারবিশ প্রোডাক্ট বা সার্ভিসিং করা প্রোডাক্ট, ওগুলো আপনাদেরকে প্রাইসটা হচ্ছিল লোভনীয় প্রাইস দিয়ে আপনাদেরকে সেল করে, কিন্তু প্রোডাক্টটা কি আসলে আদৌ অথেন্টিক ব্যাপারটা আপনারা বুঝে নেবেন, ঠিক আছে? আমরা মাদার সেলার, হোলসেলার, আমরা দিতে পারতেছি না ভাই 8-9 হাজার টাকায়, সে কিভাবে দিচ্ছে?
রাইট,
অবশ্যই এখানে কিন্তু কাহিনী আছে, ঠিক আছে? এই প্রোডাক্টটা একটা অথেন্টিক প্রোডাক্ট দিতে গেলে আপনার মিনিমাম গুনতে হবে 12,000 টাকা মিনিমাম, সেখানে আপনাকে 8,000 9,000 টাকা দিতেছে তারা, 3-4 হাজার টাকা একটা প্রোডাক্ট কম কিভাবে পসিবল? এটা সম্ভব না। সো এগুলো থেকে আপনার সতর্ক থাকবেন। একটা অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে অবশ্যই প্রোডাক্টটা আপনি ভালো করে দেখে শুনে চেক করে নেবেন, ইভেন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিনা এটাও দেখে নেবেন, ঠিক আছে? আমাদের প্রতিটা প্রোডাক্টে 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাআল্লাহ, সমস্যা নেই। যদি কোনো সমস্যা আমরা সার্ভিস করে দিব আপনাকে, হ্যাঁ। আর এটা হচ্ছে M33 model plus এখানে আপনার হচ্ছে camera remote up and down হবে, চতুর্পাশে সেন্সর থাকবে, ব্লাস্টাস মডেল থাকবে, ফাইবারের পাখা থাকবে, একদম ইনটেক প্রোডাক্ট পাবেন।
স্মার্ট আরসি রিমোট সহ পেয়ে যাবেন, ঠিক আছে? মাত্র প্রাইস হচ্ছিল আপনার 11,500 টাকা, ঠিক আছে?
11,500 টাকা মাত্র।
11,500 টাকা প্রাইস দিচ্ছি আমরা, একটা ডিসকাউন্ট প্রাইস পাচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা ওকে,
তারপর হচ্ছিল আমাদের বিস ব্র্যান্ডের একটা মডেল, এটা হচ্ছিল আপনার এই দেখেন SG907 Max, ঠিক আছে? এই ড্রোনটা দিয়ে আপনি সকল প্রকারের কাজ ইনশাল্লাহ করতে পারবেন। দেখা যাচ্ছে অনেকে ভাই ড্রোন ভাড়া নিয়ে কাজ করে, ঠিক আছে ভাই? 2025 সালে এসে যদি আপনি ড্রোন ভাড়া নিয়ে কাজ করেন তাহলে পুরাই লস প্রজেক্ট, ঠিক আছে?
তাহলে তো লস ভাই, লস।
আপনি যে টাকা ড্রোন ভাড়া নিচ্ছেন ওই টাকার সাথে আরো কিছু টাকা অ্যাড করলে একটা ড্রোন আপনার আজীবনের জন্য আপনার হয়ে যাচ্ছে, মানে ড্রোনের মালিক আপনি তখন, ঠিক আছে? আমরা আপনাকে দেখেন 100% 2K রেজলিউশনের একটা ড্রোন দিব, ইভেন মেমোরি স্টোর থাকবে এখানে আপনার, গেমবল 3 axis gimbal camera থাকবে, ঠিক আছে? 2 কিলোমিটার প্লাস কাভারিং রেঞ্জ থাকবে, 21,000 টাকা প্রাইস দিব মাত্র, ঠিক আছে?
মাত্র 21,000 টাকা ভাই,
21,000 টাকা প্রাইস দিব, যেটা দিয়ে আপনার সকল প্রকারের ভিডিও আপনি ইজিলি করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো কোনো সমস্যার সম্মুখীন আপনার হবেন না, ঠিক আছে?
হবেন না, রাইট
একদম গ্যারান্টি করা। আর এটা কিন্তু সম্পূর্ণ আপডেট প্রোডাক্ট, দেখেন রেড কয়েলের প্রোডাক্ট, সবগুলো হচ্ছে আপনার ইয়েলো, মানে ইয়েলো কয়েল, এখানে রেড কয়েল, দেখছেন? এটা আপডেট করা হয়েছে।
রাইট, অনেক আপডেট,
সো এটা দিয়ে আপনি হচ্ছে ইজিলি কাজ করতে পারবেন, সকল প্রকার ভিডিও নিতে পারবেন। খামার রিসোর্ট যদি হচ্ছে মনে করেন যে আপনি নিতে চান, এগুলোর ভিডিও আপনি নিতে পারবেন, ঠিক আছে? একদম যারা আপনার ছোট ছোট ব্লগার আছে, যে চ্যানেলে মাত্র 30 40 50 হাজার সাবস্ক্রাইব হয়েছে, তারাও কিন্তু সেই ড্রোনগুলো নিয়ে কাজ করতেছে, ঠিক আছে? তো আপনিও কিন্তু চ্যানেল নিয়ে কাজ করতে পারবেন রিজনেবল প্রাইসের ভিতরে। তারপর এখন দেখাবো হচ্ছে আমরা সব থেকে রিজনেবল প্রাইসের ভিতরে একটা 1.5 লক্ষ টাকার ড্রোনকে বিট করার মতো একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আমাদের এই মডেলটা। মডেল নাম্বারটা ক্লিয়ার করি, এটা মডেল হচ্ছে আপনার M108 plus, ঠিক আছে? এখান থেকে ধরে বা এটার কালেকশন প্রচুর আসছে, ঠিক আছে?
বাহ অনেক কালেকশন ভাই।
এখানে হিউজ কালেকশন আসছে। আর এটা কিন্তু সম্পূর্ণ স্মার্ট আরসি রিমোট শো পাবেন। আগে আমরা ড্রোনটা নিয়ে একটু কথা বলবো, তারপর আমরা রিমোটে যাবো, ঠিক আছে?
ভাই এটা তো একদমই নিউ ভাই, এই প্রথম আপনার কাছে না?
ঠিক আছে, জাস্ট ড্রোনটার লুকিংটা দেখেন নাইম ভাই কতটা চমৎকার, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ,
এটা কিন্তু হচ্ছে হলো আপনার সাইজটা কিন্তু ড্রোনটা অনেক বড় সাইজ, ফার্স্ট অফ all গেল, ঠিক আছে?
অনেক বড় সাইজ রাইট। হ্যাঁ হ্যাঁ, এটা গেল
সেকেন্ডে যে অপশনটা আসছে এটা 3 অ্যাক্সিস গিম্বল পাচ্ছেন, প্লাস ক্যামেরাতে ইএক্স অপশন পাচ্ছেন, ঠিক আছে?
ভাই। আচ্ছা আচ্ছা
ভিডিও রেজলিউশনটা আপনার একদম নষ্ট মানে স্টেবিলিটি থাকবে, স্টেবল থাকবে, ঠিক আছে?
ওকে,
দেন সেকেন্ডে যে অপশনটা পাচ্ছেন এখানে আপনার এটা মানে সেন্সর লাগাইতে পারবেন, যেটা ড্রোনের সবথেকে মূল ইম্পর্টেন্ট বিষয়, যেটা আপনার সেন্সরটা লাগাই দিলে ড্রোনটা কিন্তু বাড়ি খাওয়ার বা আপনার ক্র্যাশ হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ ড্রোন চালক যারা আছে তারা এই ভয়টাই পায় বেসিক্যালি যে ভাই আমি ড্রোন নিব যদি বাড়ি খায় নষ্ট হয়ে যায়, এতগুলো টাকা কষ্টের টাকা, তাহলে তো ভাই সম্পূর্ণ লস। সো এই যে এই কথাটা যারা বলেন বা ভাবেন তাদেরকে বলবো যে আপনারা এখন আমরা হচ্ছে এমন ড্রোন নিয়ে আসছি sokher drone থেকে যেটা আপনার টাকা লস হওয়ার কোনো সম্ভাবনাই নেই। জাস্ট সেন্সর দিয়ে দিছি আমরা 360 ডিগ্রি মুভিং। আপনি ড্রোন চালাইছেন, যেদিকে সাবজেক্ট থাকবে ওদিকে ডিটেক্ট করে ড্রোন চলে আসবে, ড্রোন বাড়ি খাবেন আপনার, ঠিক আছে? আপনি চাইলেও ড্রোনটা বাড়ি খাওয়াতে পারবেন না, ড্রোনে আঘাত আনতে পারবেন না, ঠিক আছে? এরকম একটা অপশন আছে। দেন ডাবল ব্যাটারি পাচ্ছেন, দুই ব্যাটারিতে পাচ্ছেন হচ্ছিল 60 মিনিট চালানোর সুবিধা, মানে 1 ঘন্টা চালাতে পারবেন এই ড্রোনটা। আপনার কাভারিং রেঞ্জ থাকবে হচ্ছিল আপনার 8 কিলোমিটার, ঠিক আছে? আর এটা কিন্তু সম্পূর্ণ স্মার্ট আরসি রিমোট, 8 কিলোমিটার এবার সম্পূর্ণ স্মার্ট আরসি রিমোট পাবেন আপনি, ঠিক আছে?
8 কিলোমিটার ভাই।
আর এটা কিন্তু করতে 100% 4K রেজলিউশনের ক্যামেরা পাবেন।
আচ্ছা
আপনি চাইলে মোবাইল মাউন্ট দিয়ে ফোনও লাগাতে পারবেন, ঠিক আছে? এটা এই ভিডিওটা এই প্রোডাক্টের স্পেশালি হচ্ছিল আমাদের চ্যানেলে ভিডিও করা আছে, সো সবাই দেখে নেবেন, sokher drone লিখে সার্চ করলে পেয়ে যাবেন, ঠিক আছে? সো এইটাও কিন্তু হচ্ছিল মনে করেন আজকে পাচ্ছেন মাত্র অনলি ডিসকাউন্ট প্রাইস হচ্ছিল আপনার 33,500 টাকা ভাই, ঠিক আছে?
মাত্র 33,500 টাকা ভাই, 50-60 হাজার টাকা ড্রোন, মাত্র 33,500 টাকা।
33,500 টাকা। আমি জাস্ট, হ্যাঁ ঠিক আছে, 50-60-এ ভাই আপনি DJI ড্রোন পাবেন না, মিনিমাম 1.5 লাখ, 1,20,000 থেকে 30,000 টাকা বাজেট করতে হবে আপনার, তখন যে আপনার মিলবে এটা, এছাড়া কিন্তু মিলবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন পাচ্ছেন মাত্র 33,000 টাকায় চাইনিজ ব্র্যান্ডের একটা ড্রোন, যেটা হচ্ছে মনে করেন যে আপনি সব সময় সর্বদাই সব জায়গায় ইউজ করতে পারবেন, ইভেন ভালো একটা প্রিমিয়াম ভিডিও পাবেন আপনি, ঠিক আছে?
হুম হুম,
জাস্ট অল্প টাকায় ভালো একটা জিনিস, ঠিক আছে? তারপর হচ্ছে হলো আমাদের নেক্সট একটা মডেল, যেটা হচ্ছে বিস্ট কোম্পানির ভিতরে, এটা হচ্ছে আপনার SG1096 Max ভাই, ঠিক আছে? ওয়ান না সরি, এটা হচ্ছে SG906 Max, 9066 Max, laser sensor পাচ্ছেন, 3 axis gimbal পাচ্ছেন, ড্রোনটার সাইজটা বিশাল পাবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা, 906 max। আচ্ছা, হ্যাঁ, ওকে, অনেক বড় ভাই।
অনেক বড় পাবেন। জাস্ট এটা হচ্ছে আপনার এখানে অ্যানালগ ডিসপ্লে, যেটা হচ্ছে ফাইন্ড ডিসপ্লে আর কি, ঠিক আছে?
হুম হুম,
জিপিএস থাকবে আপনার, 1 কিলোমিটার হোম থাকবে, গিম্বল অপশন থাকবে। এটার প্রাইসটা পাচ্ছেন আজকে মাত্র ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার অনলি 32,000 টাকা, ঠিক আছে?
মাত্র 32,000 টাকা,
যান আজকের ভিডিও দেখলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? অনলি 31,000 টাকা, 31,000 টাকার ভিতরে মডেল আপনারা পারচেজ করতে পারবেন আমার থেকে, sokher drone থেকে, ঠিক আছে?
31,000 টাকায়। ওকে ভাই,
তারপর হচ্ছে বিস্টের ভিতরে একটা মডেল আছে, সাইজটা ছোট কিন্তু জিনিসটা ভাই খুবই চমৎকার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যেরকম হচ্ছে হলো বিস্ট ব্র্যান্ডের মডেলটা বলি, মডেল হচ্ছে আপনার এই দেখেন SG109 Max 2 smart GPS smart drone, ঠিক আছে?
2 GPS drone। আচ্ছা আচ্ছা,
আর এই ড্রোনটার ভিতরে পাবেন দেখেন কি চমৎকার 3 axis গিম্বলের সুবিধা পাচ্ছেন আপনি, ঠিক আছে?
ওকে, হুম,
মেমোরি কার্ড লাগাইতে পারতেছেন, দেন 2 কিলোমিটার কাভারিং রেঞ্জ পাচ্ছেন, রিমোট হচ্ছে আপনার ডিসপ্লে পাচ্ছেন, ঠিক আছে? রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট একটা কালেকশন, এটা কিন্তু আজকে পাবেন মাত্র অনলি 20,000 টাকার ভিতরে ভাই, ঠিক আছে?
মাত্র 20,000 টাকা ভাই।
এটা প্রাইস ছিল ভাই 23,500 টাকা, আজকে পাচ্ছেন 3,500 টাকা ডিসকাউন্ট ভাই, ঠিক আছে?
আচ্ছা,
যদি কেউ আজকের অফার হারান তাহলে কি হবে ভাই? আজকের অফার হারালে কাটতে হবে আড়ালে, রাইট?
আড়ালে
সো আজকে পাচ্ছেন এরকম একটা ড্রোন সকল প্রকারের ভিডিও করার জন্য মাত্র অনলি 20,000 টাকায়, ঠিক আছে?
মাত্র 20,000 টাকা।
3500 টাকা ডিসকাউন্ট কিন্তু দিয়ে দিতেছি আমরা।
আচ্ছা
দেন ডাবল ব্যাটারি থাকবে, জিপিএস অপশন থাকবে, 1 কিলোমিটার হোম থাকবে, সাথে ক্যারি করার জন্য ব্যাগ থাকবে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
সবকিছু ফিচার দিয়ে দিচ্ছি এই মডেলটার ভিতরে আমরা।
ওকে,
দেন এখানে আমরা যে মডেলগুলো দেখাবো এগুলো কিন্তু হচ্ছিল প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন, যেগুলো হচ্ছিল মনে করেন যে আপনার এটা একটা F7 মডেলটা SGRC ব্র্যান্ডের। SGRC ব্র্যান্ডটা কিন্তু খুব পপুলার একটা ব্র্যান্ড, যেটা বিগত 5 বছর 6 বছর যারা মার্কেটে লিড করতেছে। সো এই ব্র্যান্ডের ড্রোন যারা ইউজ করছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে এটা পারফরম্যান্স সম্পর্কে এরকম, ঠিক আছে? আর এই ড্রোনটা পাবেন 100% 4K Ultra HD ভিডিওটা। ইভেন আপনি কিন্তু হচ্ছে হলো আপনার যে মডেলগুলো পাচ্ছেন এগুলো হলো আপডেট মডেল, সহজে হচ্ছে হলো আপনার এগুলো গরম হয় না, মডেলগুলো আপনার গ্যাপ করা আছে, ঠিক আছে? দেন আপনি এই ড্রোনটা 3 কিলোমিটার ঘুরে নিয়ে আসতে পারবেন। প্লাস এখানে কিন্তু হচ্ছে রিমোট পাবেন, রিমোট হচ্ছে আপনার ডিসপ্লে পাবেন, যে ডিসপ্লে হচ্ছে আপনার সবকিছু ফাইন্ড আউট করতে পারবেন, ঠিক আছে? সো প্রফেশনালি কাজ করার জন্য বেস্ট একটা অপশন হতে পারে আপনার জন্য SGRC ব্র্যান্ডের F7 মডেলটা, প্রাইসটা মাত্র অনলি 30,000 টাকা ভাই, ঠিক আছে?
মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা থাকবে, সাথে হচ্ছে আপনার একটা আপনার ক্যারি করার জন্য ব্যাগ থাকবে। আজকে যেটা মডেলটা দেখাবো সবার লাস্টে, যেটা হচ্ছে আপনার মনে করেন যে বাংলাদেশে এই প্রথম সকেটের হাত ধরে আসছে, ইভেন আমরা আজকে আগে রিভিউ করতেছি, যেটা হচ্ছে আপনার এই দেখেন SG সিরিজের এই মডেলটা।
F22 S3 XR, ঠিক আছে? যেটা হচ্ছিল আজকে দিব আমাদের ধামাকা প্রাইসে। এটা কিন্তু বাংলাদেশের সাথে ফার্স্ট লঞ্চ হয়েছে, আমরা নিয়ে আসছি, ঠিক আছে? এখন যদি কয়েকদিন পরে অ্যাভেলেবেল হইতে পারে, বাট আমাদেরকে দেখে দেখে আর কি। যাই হোক, সো এখন এটা কি পাচ্ছেন দেখেন, এটা হচ্ছিল আপনার 6K camera আপনার, ঠিক আছে?
মানে 6K camera, 4K এর আপডেট।
6K camera পাবেন আপনি, আপডেট। ইভেন হচ্ছিল আপনার 6 কিলোমিটার কাভারিং রেঞ্জ পাবেন, GPS 1 দেখেন রিটার্ন টু হোম পাবেন, মানে এক চাপে ড্রোন রিটার্ন চলে আসবে 6 কিলোমিটার দূর পাঠানোর পরেও।
আচ্ছা,
এখন এই ড্রোনে কি কি পাচ্ছেন মূলত, যারা বলতেছেন যে ভাই 2025 সাল আসছে RGRC ব্র্যান্ডের ভিতরে কেন স্মার্ট আরসি রিমোট করা হয় না, ঠিক আছে? সো এই কথার সম্মুখীন ভাই আমি নিজেও ছিলাম অনেকদিন যাবত, জাস্ট আজকে হচ্ছিল এই কথার রিপ্লাই দিতে চলে আসছে আপনাদেরকে, ঠিক আছে? যেটা হচ্ছিল যে আমাদের RGRC ব্র্যান্ডের ভিতরে সব থেকে আপডেট মডেল, যেটা হচ্ছিল আপনার এই মডেলটা, যেটা আপনি স্মার্ট আরসি রিমোট অলরেডি করা হয়ে গেছে এর ভিতরে,
মানে এক কথা হচ্ছে যারা ফিরে, মানে আগুন হয়ে ফিরে।
আগুনে ফিরে, রাইট, ব্যাপারটা এরকমই, ঠিক আছে? সো এটা কিন্তু হচ্ছে হলো 3 এক্সিস গিম্বল পাচ্ছেন, একদম ইনটেক করা আছে, আমি খুললাম না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ইনটেক করা আছে, সামনে অপটিক্যাল সেন্সর আছে, ড্রোন বাড়ি খাবে না।
ওকে,
মূল আকর্ষণ যেটা, সেটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড স্মার্ট আরসি রিমোট, ঠিক আছে?
ওরে ভাই অ্যান্ড্রয়েড।
অ্যান্ড্রয়েড আরসি রিমোট, যেটা হচ্ছে আপনার এখানে এয়ার কুলিং ফ্যান, ড্রোন গরম হবে না, ঠিক আছে?
আচ্ছা
দেন আপনার যদি একটা স্মার্ট আরসি, মানে সরি, আপনার যদি হচ্ছে একটা স্মার্টফোন থাকে, অ্যান্ড্রয়েড ফোন, ওই ফোন আপনি কি কি করতে পারেন? জাস্ট আপনার কাছে একটা প্রশ্ন আমার।
আচ্ছা, এই ফোনে তো সবকিছুই করা যাবে ভাই, ইউটিউব চালাতে পারবো, টিকটক চালাতে পারবো, সব।
আপনি ফেসবুক চালাতে পারতেছেন, ইউটিউব চালাতে পারতেছেন, গুগল চালাতে পারতেছেন, ঠিক আছে, সব চালাতে পারতেছেন না? এইটা বিষয়টা এরকমই। এখানে আপনি জাস্ট আপনার ওয়াইফাইটা কানেকশন করবেন, কানেকশনটা করে আপনি কি করবেন, জাস্ট প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপ ডাউনলোড করে চালাতে পারবেন, গেম থেকে ধরেন এভরিথিং অল সাইট এটাতে করতে পারবেন, ঠিক আছে? আর এটা আপনি চাইলে হোয়াটসঅ্যাপ কানেক্ট করে কথা বলতে পারবেন, ঠিক আছে? আর এটা কিন্তু হচ্ছিল সম্পূর্ণ প্রফেশনাল মানে একটা ড্রোন। সো এই ড্রোন যদি আপনি ডিজাইতে কিনতে যান, মিনিমাম বাজেট করতে হবে 1.5 লক্ষ টাকা। সো আজকে পাচ্ছেন আমাদের থেকে মাত্র অনলি 52,000 টাকা পাইছে, ঠিক আছে?
মাত্র 52,000 টাকা ভাই।
52,000 টাকা, মানে 3 ভাগের 1 ভাগ দাম পাচ্ছেন একটা ড্রোন, প্রফেশনালি ফুল কাজ করবেন, অ্যাডজি সিরিজের ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে? তো নাইম ভাই, আজকে কিন্তু আমরা অলরেডি অনেক প্রোডাক্ট দেখাইছি, ইভেন অনেক কালেকশন দেখাইছি। যার যে মডেলটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মতো কন্ট্যাক্ট করতে আমাদের স্ক্রিনে নাম্বারটা আছে। যদি ঘরে বসে থেকে প্রোডাক্ট অর্ডার করতে চান, মাত্র 200 টাকা অ্যাডভান্স করে 64 জেলা আমরা কুরিয়ার করে দিব, ঠিক আছে? প্রোডাক্ট হাতে পাওয়ার পরে চেক করে দেখবেন সেম টু সেম মিলছে কিনা, দেন বাকিটা পুরোটা টাকা পরিশোধ করবেন কুরিয়ারে, ঠিক আছে? আর যারা সরাসরি শপে আসবেন, ঢাকা ফার্ম গেট সাউদিয়া সুপার মার্কেট, দ্বিতীয় তলায়, শপ নাম্বার 14। যদি প্লেসটা না চিনেন কোনো সমস্যা নেই, জাস্ট হচ্ছিল গুগল ম্যাপে চলে যাবেন, সার্চ করবেন sokher drone লেখে, আসতে আপনার একদম ইজি হবে, চলে আসতে পারবেন। সো আজকে এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।